কি সাপ এত বড়? হ্যাঁ?
হুম।
কি সাপ এত বড়? দাঁড়াস?
দাঁড়াস না হেলে জানি না।
তো বিশাল বড়।
হ্যাঁ, অনেক বড়। কী সাপটা কে জানে।
তো চেনো না তুমি?
না, হলুদ হলুদ তো।
অনেক বড়।
দাঁড়াসগুলো কালো হয় না, আমি ঠিক চিনি না। কী সাপ এটা? তো হলুদ হলুদ।
তো অনেক বড়।
হ্যাঁ। ড্রেনে নামবে নাকি?
দেখি নাই। হুম।
দেখা তো যায় না চট করে, এই তো এখনই দেখলাম এত বড় সাপ। অনেকটা বড়,
হ্যাঁ,
অনেকটা বড়।
সেটাই তো বললাম।
আম গাছের কাছে ওইখানটা গিয়ে চুপচাপ রয়েছে। ওই যে ওই পাশে চলে যাচ্ছে আস্তে আস্তে ড্রেনের ওইদিকে।
দারাজগুলোই তো এত বড় হয়।
হ্যাঁ।
কি বিষধর সাপ?
জানি না, আমি সাপ চিনি নাকি, আমি কি করে বলবো বিষধর নাকি। ইটের ওইখানটায় ওঠার চেষ্টা করতেছে, ওই যে ওইদিকে সোজা চলে যাচ্ছে।